Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে APSC দুই হাজার চব্বিশ অর্থাৎ প্রাথমিক বিদ্যালয় বার্ষিক শুমারি দুই হাজার চব্বিশ কিভাবে ফিল আপ করবেন এবং কিভাবে তা উপজেলায় সাবমিট করবেন। তো আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে নিজে নিজেই শুমারি ফর্ম ফিল আপ করতে পারবেন। তাহলে চলুন আমরা কিভাবে ফিল আপ করব সেই পদ্ধতিটি এখন দেখে নেই। সেজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন I P E M I S dot D P dot gov dot B D লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করেও প্রবেশ করতে পারবেন। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই সাইন ইন পেজে। সাইন ইন পেজে আসার পরে যে এখানে সাইন ইন রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর যদি সহকারী শিক্ষক হিসাবে আপনি এটা ফিল আপ করে থাকেন তাহলে প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আমি আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং ইউজার আইডি দিয়ে এখানে সাইন ইন অপশনে ক্লিক করে দিলাম। সাইন ইন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসবে এই যে এই পেজটিতে। এখানে দেখুন বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি APSC দুই হাজার চব্বিশ শুরু হয়েছে, সময় রয়েছে তিরিশ দিন সাত ঘন্টা। তো এখন এটা যদি আমরা ফিল আপ করতে চাই তাহলে এখানে বার্ষিক শুমারি জমা দিন, এখানে একটা অপশন রয়েছে। আবার আপনি যদি এখান থেকে না চান তাহলে আপনি এখানে কিন্তু দেখেন বার্ষিক শুমারি এই যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন শুমারি আবেদন ফর্ম এই অপশনটি রয়েছে। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এই যে আমার সামনে এখন শুমারি ফর্মটি চলে আসছে। এখানে আসার পর আপনার এখানে অনেকগুলো অপশন রয়েছে, অর্থাৎ এখানে তিরিশটা অপশন রয়েছে। এই যে এখানে ত্রিশটা, এই যে তিন সারিতে প্রতি সারিতে দশটা করে তিন সারিতে তিরিশটা অপশন রয়েছে। এই ত্রিশটা অপশনে আপনাকে পূরণ করতে হবে। এখন আমরা প্রত্যেকটি অপশন এখান থেকে পূরণ করে দিব। তার আগে আমি বলছি আপনাদেরকে, আমরা কিন্তু শিক্ষার্থীর সার অংশ অপশনে ক্লিক করে আমরা শিক্ষার্থীর সার অংশ কিছুদিন আগে দিয়েছিলাম যে আমার প্রাক প্রাথমিকে কতজন শিক্ষার্থী রয়েছে, প্রথম শ্রেণীতে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছে, রিপিটার আছে কিনা, পুনরাবৃত্তি আছে কিনা, এইগুলো কিন্তু আমরা তথ্য দিয়েছিলাম। সেই তথ্যগুলো কিন্তু আপনার কাছে রাখতে হবে, কারণ এই অপশনগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে এইখানে। তো আমরা সেটা খাতায় লিখে নিব বা আমরা আমাদের ডায়েরিটা সাথে নিয়ে নিব। তো এখন আমি এখানে দেখাচ্ছি, দেখুন বিদ্যালয়ের নাম ও ঠিকানা এখানে পূরণ করা হয়েছে নয়টি থেকে নয়টি। এখানে দেখুন রয়েছে বিদ্যালয়ের মৌলিক তথ্য, এখানে উনচল্লিশটির মধ্যে সাঁইত্রিশটি রয়েছে। এখানে কোনটি বাদ রয়েছে এখন আমরা ক্লিক করলেই বুঝতে পারবো। ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আপনার এখানে এই অপশনগুলো চলে আসছে। এই যে এখানে এখন দেখতে হবে আমাদের কোন অপশনটা এখান থেকে বাদ রয়েছে, এই তথ্যটি অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এই ক্যাম্পাসে বা ভবনে একাধিক স্কুল পরিচালিত হয় কিনা, না, আমার এখানে যেহেতু একাধিক স্কুল পরিচালিত হয় না তাই আমি এখানে হয় না অপশন দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পরে এবার নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে আরো কোন তথ্যগুলো আমাকে দিতে হবে সেগুলো এখানে দেখতে পাবো আমি। তো নিচে আসলাম, এখানে আর কোনো অপশন দেওয়ার জায়গা নেই, তার মানে একটা আমার বাদ ছিল, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা পরবর্তী অপশনে ক্লিক করে পরবর্তী সেশনে যেতে পারবো, কিন্তু না, আমরা এখান থেকে ড্রাফট করুনে ক্লিক করে এটাকে আমরা সেভ করে রাখবো। অর্থাৎ ড্রাফট করুনে ক্লিক করলে আমার এটা সেভ হয়ে থাকবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যেন ড্রাফট অপশনে ক্লিক করে পরবর্তী অপশনে যান। তো আমি ড্রাফট অপশনে ক্লিক করে দিলাম। ড্রাফট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখি আমাকে কোথায় নিয়ে যায়। দেখুন, ড্রাফট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এখানে কিন্তু এটা সেভ হয়েছে। সেভ হওয়ার পর এই যে দেখুন এখানে কিন্তু সাবমিট অপশন চলে আসছে, পরবর্তী অপশন কিন্তু নাই। তাহলে কিভাবে আসবে আবার? আমার এখানে উনচল্লিশটা থেকে আটত্রিশটা হয়েছে, তার মানে আরো বাকি আছে একটা। তো আমি আবার ক্লিক করি, আবার ক্লিক করে দেখি কোনটা বাকি রয়েছে। এবার এখানে দেখে নেই কোনটা বাকি রয়েছে। দেখি একটু নিচে আসি। নিচে আসার পর এই যে দেখুন এখানে বঙ্গবন্ধু কর্নার আছে কিনা নির্বাচন করুন। এখানে যদি আপনার বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার থাকে তাহলে আছে অপশনে ক্লিক করবেন। আমার এখানে যেহেতু আছে তাই আমি আছে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে সদ্য পরিবর্তিত অপশন চলে আসছে। এখন দেখুন আবার কিন্তু এই যে পূর্ববর্তী সেশন এবং পরবর্তী সেশন চলে আসছে। আমি যেহেতু সেভ করে রাখবো তাই ড্রাফট করুনে ক্লিক করে দিব। ড্রাফট করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আমার এটা এখানে সেভ হয়ে থাকবে। তো পর্যায়ক্রমে আপনারা প্রত্যেকটি কাজ এভাবে করবেন এবং ড্রাফট করুনে ক্লিক করে সেটা সেভ করে রাখবেন। এই যে দেখুন এখন কিন্তু উনচল্লিশটার মধ্যে উনচল্লিশটাই পূরণ হয়েছে। এবার এখানে দেখুন সতেরোটি থেকে এগারোটি পূরণ হয়েছে, অর্থাৎ আরো আমার এখানে বাকি রয়েছে, সেগুলো আমি এখন ফিল আপ করবো। বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি এখানে একটি ক্লিক করে দিব। এখানে একটি ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে এই অপশনগুলোতে নিয়ে আসবে। দেখুন এখানে বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জামাদি রয়েছে। দেখুন বিদ্যুৎ সংযোগ আছে কিনা, আছে। তারপরে প্রাক প্রাথমিক ক্লাসরুমের কক্ষ দুশো পঞ্চাশ বর্গ ফুট কিনা, আপনি এটা মেপে দেখে নেবেন কতটুকু আছে। যেহেতু আমার এটা এর মধ্যে আছে তাই আমি এটা হ্যাঁ করে দিলাম। দেখুন সদ্য পরিবর্তিত হয়ে গেছে। এবার প্রাক প্রাথমিক ক্লাসরুম চারটি কর্নার সহ ডেকোরেটেড কিনা, অবশ্যই আমার এটা ডেকোরেটেড তাই আমি দিয়ে দিলাম। আপনার এটা যদি ডেকোরেটেড না হয় তাহলে না দিবেন। এবার নিরাপদ পানি আছে কিনা, তারপরে বিদ্যালয়ের টয়লেট ওয়াশ ব্লক ব্যতীত টয়লেট আছে কিনা, আমার বিদ্যালয়ে আছে, আমি আছে দিয়ে দিলাম। দেখুন ওয়াশ ব্লক নির্মিত হয়েছে কিনা, আমার এখানে নির্মিত হয়নি তাই আমি না দিয়ে দিলাম। এবার দেখুন আরো নিচে কোনো অপশন আছে কিনা সেখানে দেখবেন আপনি। এই যে দেখুন খেলাধুলার সরঞ্জামাদি আছে কিনা, আছে। তারপরে আরো কোনো অপশন যদি এভাবে থাকে, থাকলে নির্বাচন অপশন থাকবে, সেখান থেকে আপনারা নির্বাচন করে নেবেন। আমার এখানে যেহেতু আর নেই তাই আমরা এই ড্রাফট অপশনে ক্লিক করে দিব। ড্রাফট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা আমার এখানে সেভ হয়ে থাকবে এবং আমি পরবর্তী ড্রাফট করুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখুন আমার এটা সেভ হয়ে গেছে। এবং এই যে দেখুন সতেরোটির মধ্যে সতেরোটি এখন ফিল আপ আছে, এখানে একটির মধ্যে একটি আছে, এখানে এগারোটির মধ্যে দশটি আছে। দেখি আমরা কোনটা অপশন এখানে বাদ রয়েছে। জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্য, এখানে একটি ক্লিক করে দেই। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে আসছে এই অপশনে। এখন দেখুন এখানে কোনটা বাকি আছে, এই যে অন্যান্য তথ্য, অন্যান্য তথ্য যদি এখানে থাকে দেখেন এটা কোন অপশনে, এটা বিদ্যালয়ের তথ্য, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত তথ্যাদি, বিদ্যালয়টি কোন ধরনের দুর্যোগ প্রবল এলাকায় অবস্থিত। আমার এটা কিন্তু আমরা দিয়েছিলাম, এই যে দেখেন এটা জলোচ্ছ্বাস, সাইক্লোন এগুলোর মধ্যে পড়ে কিনা, বন্যা কবলিত এলাকায় আমারটা পড়ে তাই আমি এটা দিলাম। এই যে দেখুন অন্য অন্য যদি আরো থাকে তাহলে দিবেন, না থাকলে এখানে না লিখে দিবেন। আমি লিখে দিলাম। এই যে দেখুন এখন সদ্য পরিবর্তিত হয়ে গেছে। এখন আমি যদি ড্রাফট করণে ক্লিক করে দিই, ড্রাফট করণে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা সেভ হয়ে থাকবে। এখন দেখুন এখানে জলবায়ু পরিবর্তন এগারোটির মধ্যে এগারোটি দেখাচ্ছে। এবার দেখুন এখানে ছেষট্টিটির মধ্যে উনচল্লিশটি, অর্থাৎ আমার এখানে অনেকগুলোই বাকি রয়েছে, তাই আমি এখানে দিয়ে দিব বিদ্যালয়ের ভূমির তথ্য। এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বিদ্যালয়ের ভূমির তথ্যটা ওপেন হয়ে যাবে। এবার দেখুন এখান থেকে এই যে এখানে অনেকগুলো রয়েছে, তো আপনি এখানে যদি এখানে ধরে টান দেন এদিকে আরো দেখতে পাবেন আপনারা অনেকগুলো রয়েছে। তো এখান থেকে যে যে তথ্যগুলো আপনাকে দেওয়া দরকার, আমাকে দেওয়া দরকার, সেগুলো আমরা এখান থেকে নির্বাচন করে দিয়ে দিব। দিয়ে যদি আরো কোনো কিছু এখানে যোগ করা লাগে, এই যে আরো একটি ভূমির তথ্য যোগ করুন যদি থাকে তাহলে আপনি এটা যোগ করে দিবেন। তো আমি এগুলো দিয়ে এই যে ড্রাফট করুন অপশনে ক্লিক করে দিলাম। ড্রাফট করুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা আমার এখানে সেভ হয়ে থাকবে। এখানে আমার অনেক তথ্যই জানা নেই এই মুহূর্তে, তাই আমি এটা এখন দিচ্ছি না, পরবর্তীতে আমি এটা দিয়ে দিব। এখন আমি আর পরবর্তী অপশনে যাই। দেখুন আঠারোটির মধ্যে আঠারোটি, একশো ছাব্বিশটির মধ্যে একশো ছাব্বিশটি ফিল আপ করা রয়েছে। এবার বিদ্যালয়ের ওয়াশ ব্লক ব্যবস্থাপনা, এখানে আটটি রয়েছে, আটটির মধ্যে শূন্য দেখাচ্ছে। তো আমি এটা ক্লিক করি, এটা ক্লিক করার পর এখান থেকে আমি এটা ফিল আপ করে দিব। দেখি কি কি তথ্য এখানে আমাকে দিতে হচ্ছে। এই যে দেখুন ওয়াশ ব্লক, ওয়াশ ব্লক যেহেতু আমার বিদ্যালয়ে নেই, এই যে একটি ওয়াশ ব্লকের তথ্য যোগ করুন। এই যে নির্মাণ সাল, এখানে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে চলে আসছে এটা ওয়াশ ব্লকের তথ্য এক, নির্মাণ সাল, ব্যবহারের ধরন, ব্যবহারকারীর ধরন, বর্তমান অবস্থা, ওয়াশ ব্লক ব্যবহৃত হয় কিনা, তারপরে দেখেন ওয়াশ ব্লকে বিদ্যুৎ সংযোগ আছে কিনা, পরিষ্কার দ্রব্যাদি, তারপরে পানি সরবরাহ, হ্যান্ড ওয়াশ সরবরাহ। যদি আপনার বিদ্যালয়ে ওয়াশ ব্লক থাকে তাহলে আপনি এই অপশনগুলো ফিল আপ করে দিবেন। যেহেতু আমার বিদ্যালয়ে এখন ওয়াশ ব্লক নেই তাই আমি এটা দিতে পারছি না। যেহেতু আমি এটা যোগ করুন অপশনে ক্লিক করে একটা যোগ করেছি, এখন এটাকে আমি ডিলিট করতে হবে, তাই আমি এই ডিলিট বাটন রয়েছে এখানে ক্লিক করে এটা ডিলিট করে দিব, তাহলে এটা এখান থেকে চলে যাবে। এবার আমি পরবর্তী অপশনে যাব, এই ড্রাফট করণে ক্লিক করব। ড্রাফট করণে ক্লিক করার পর এটা সেভ হবে। তারপরে আমি এখান থেকে দেখুন পরবর্তী অপশনে চলে যাব। ষাটটির মধ্যে ষাটটি ফিল আপ করা আছে, চোদ্দটির মধ্যে চোদ্দটি, চুয়াল্লিশটির মধ্যে চুয়াল্লিশটি। এখানে আপনার যে অপশনগুলো ফিল আপ করা নেই এখানে কিন্তু আপনি সেই অপশনগুলো ফিল আপ করবেন। দেখেন বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি, এখানে রয়েছে একটি তথ্য, এই একটি তথ্য আমি এখান থেকে যোগ করে দিব। দেখেন বিদ্যালয় এসএমসি গঠিত হয়েছে কি না হয়েছে, দিয়ে দিলাম হয়েছে। হয়েছে দেওয়া দেওয়ার পর এসএমসি সভাপতির নাম ঠিক চলে আসছে, এখানে তার যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চলে আসছে। বর্তমানে এসএমসির পুরুষ সদস্যের সংখ্যা, পুরুষ সদস্যের সংখ্যাটা এখানে দিয়ে দিব। এটা অবশ্যই দেখেন অনুগ্রহ করে শুধু ইংরেজিতে পূর্ণ সংখ্যা ব্যবহার করুন, এটা বাংলায় হবে না। যদি বাংলা করা থাকে তাহলে এখান থেকে এটা ইংরেজি করে এখান থেকে এটা কেটে দিবেন, কেটে দিয়ে ইংরেজি করে দিবেন। ইংরেজি করে দেওয়া দেওয়ার পরে এবার দেখুন বর্তমানে এসএমসির মহিলা সদস্য সংখ্যা এখানে দিয়ে দিবেন, আমি চারজন এখানে দিয়ে দিলাম। এবার দুই হাজার তেইশ সালে এসএমসির সভার সংখ্যা কত সেটা এখানে দিয়ে দিতে হবে। তো আমার এখানে সভা হয়েছে বারোটি, আমি এখানে বারোটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে ড্রাফট কোন অপশন রয়েছে, এখন এখান থেকে এটা ড্রাফট করণে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে এবং আমি এর পরের অপশনটা ফিল আপ করতে পারবো। এই যে দেখুন এখান থেকে কিন্তু বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি ছয়টা ছয়টা তথ্যের মধ্যে ছয়টাই কিন্তু এখন ফিল আপ করা আছে। এবার সামাজিক উদ্বুদ্ধকরণ সভা ও পিটিএ সংক্রান্ত সভা, এখানে সাতটা রয়েছে, সাতটার মধ্যে শূন্য দেখাচ্ছে। তো আমি এটাতে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর এখন দেখি আমার কোনটা বাকি আছে, কোনটা দিতে হবে। এখানে সবগুলোই দিতে হবে, তো সবগুলা দেখি দেওয়া যায় কিনা। তো এখানে আসার পর দেখেন সামাজিক উদ্বুদ্ধকরণ সভা দুই হাজার তেইশ সালের মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কয়টা সমাবেশ হয়েছে সেটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনাদেরটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে মা সমাবেশ দিয়ে দিলাম চারটি, তারপরে রয়েছে অভিভাবক সমাবেশ, অভিভাবক সমাবেশ দিলাম তিনটি, আপনার যতটা আপনি কিন্তু অতটা দিবেন। উঠান বৈঠক, উঠান বৈঠক দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার র্যালি, র্যালির সংখ্যা কয়টি হয়েছে র্যালিটা আপনার দিয়ে দিবেন, এখানে আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হোম ভিজিট, হোম ভিজিটের সংখ্যা দিবেন, হোম ভিজিট আমি দিয়ে দিলাম। তারপরে শিক্ষক অভিভাবক সমিতি পিটিএ, পিটিএ সভা আছে কিনা, হ্যাঁ আছে। তারপরে দুই হাজার তেইশ সালে পিটিএ সভার সংখ্যা, দুই হাজার তেইশ সালে পিটিএ সভা কয়টি হয়েছে সেটা এখানে দিতে হবে, তো দিয়ে দিলাম। এবার দেখেন সবগুলোই কিন্তু সদ্য পরিবর্তিত, তো এখানে আর কোনো অপশন নেই, ড্রাফট করুন অপশনে ক্লিক করে দিলাম, অর্থাৎ সেভ হয়ে থাকবে এখন এটা। এবং আমি পরের যে অপশনটি রয়েছে সেই পরের অপশনটি ফিল আপ করতে পারবো। তো এইবার দেখেন এখানে বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থা চোদ্দটার মধ্যে চোদ্দটা রয়েছে, আসবাবপত্র চুয়াল্লিশটার মধ্যে চুয়াল্লিশটা। এইভাবে আপনি প্রত্যেকটা অপশন দেখে দেখে, এই যে দেখেন কোভিড কালীন এখানে রয়েছে কয়টা, ষোলোটা, ষোলোটার মধ্যে একটাও নাই, এগুলো সবগুলোই কিন্তু আমাকে ফিল আপ করতে হবে। তারপরে এই যে এখানে ফটো গ্যালারি রয়েছে, ফটো গ্যালারিতে ক্লিক করে আপনার এখানে ফটো অ্যাড করতে হবে। এবার ফটো গ্যালারি, ফটো গ্যালারিতে ক্লিক করবো, এখানে তেরোটার মধ্যে ছয়টা রয়েছে, আমি এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পরে এবার দেখেন এখানে লাল তারকা চিহ্নিত তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে, না হলে আপনাকে এটা সাবমিট করার জন্য দিবে না। অর্থাৎ লাল তারকা চিহ্ন যেগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাকে এগুলো পূরণ করতে হবে। এই যে দেখুন এখানে ক্যাচমেন্ট এরিয়ার ম্যাপ, তারপরে গেটের ছবি দিতে হবে, গেটের সীমানা দিতে হবে, তারপরে হচ্ছে বিদ্যালয়ের পুরো ভিউটা এখানে দিতে হবে, তারপরে বিদ্যালয়ের অবস্থানের ছবি, শহীদ মিনার থাকলে শহীদ মিনারের ছবি, আমার যেহেতু শহীদ মিনার নাই তাহলে আমি দিতে পারবো না। অব্যবহৃত ভবন, অব্যবহৃত ভবন আমার নাই, সীমানা প্রাচীর আমার নাই, অন্যান্য যদি থাকে তাহলে সেটা দিবেন। এবার ছবি, ভবনের ছবি এক, তো ভবনের ছবি এক এখানে দিলাম, এই যে সামনের অংশ, তারপরে হচ্ছে পিছনের অংশ, তারপরে ভবনের ছবি দুই, সামনের অংশ পিছনের অংশ দিলাম। এটা দিয়ে দেওয়ার পর যদি আপনাকে ছবি দিতে হয় তাহলে আপনি এখানে ক্লিক করলে আপনাকে ওই ছবি দেওয়ার অপশন নিয়ে যাবে, তা আপনি ওইখান থেকে ছবি দিতে পারবেন। দিয়ে আবার এই ড্রাফট অপশনে ক্লিক করে দিবেন, ড্রাফট অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা সেভ হয়ে থাকবে। এবার দেখেন এখানে কিন্তু আগে সবুজ ছিল না, এখন কিন্তু সবুজ হয়ে গেছে, অর্থাৎ উনাশি পার্সেন্ট হয়েছে। ওই সময় ষাট পার্সেন্ট ছিল, এখন উনাশি পার্সেন্ট হয়েছে। ফটো গ্যালারির অংশটা এখন আমি সম্পূর্ণ করতে পারলাম না, পরবর্তীতে আমি সম্পূর্ণ করব এবং সাবমিট করব। আপনার যদি বাকি থাকে তাহলে আপনি ওইভাবে দিবেন। এবার শিক্ষার্থী সংক্রান্ত শ্রেণীভিত্তিক তথ্য এখানে দিতে হবে আমাকে। এবার দেখেন প্রাক প্রাথমিক পূরণ করা হয়েছে সতেরোর মধ্যে পাঁচ, আমি ক্লিক করলাম এখানে। এই যে এবার দেখেন এখানে কিন্তু মোট শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে, মোট শিক্ষার্থীর সংখ্যা এখানে তেইশ সালেরটা আছে, চব্বিশ সালেরটা কিন্তু নাই। অবশ্যই আমাকে চব্বিশ সালেরটা রেজিস্টার দেখে ফিল আপ করতে হবে এখানে কয়জন প্রাক প্রাথমিকের শিক্ষার্থী রয়েছে।
তো এখানে আমি আগেই বলেছিলাম যে শিক্ষার্থীর সার অংশ যে অপশন রয়েছে সেখান থেকে আপনি লিখে নেবেন। আগে যদি লিখে না থাকেন তাহলে এখন আপনি লিখতে পারবেন। এখন আপনি এই যে শিক্ষার্থীর সার অংশ অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখন কিন্তু আপনি এই যে শ্রেণী অনুযায়ী শিক্ষার্থীর সংখ্যা, এই যে প্রাক প্রাথমিক কতজন রয়েছে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন রয়েছে শিক্ষার্থী এখানে দেওয়া আছে এবং ছেলে মেয়ের সংখ্যাটা এই যে এখানে দেওয়া আছে, ছেলে কতজন, এই যে মেয়ে কতজন, এখান থেকে আপনি লিখে নেবেন। লিখে নিয়ে দেন আপনি আবার কি করবেন, এই যে ব্যাক অপশন রয়েছে এখন এই ব্যাক অপশনে একটা ক্লিক করে দিবেন। ব্যাক অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে আবার এই যে শুমারি আবেদন ফর্ম যে জায়গায় ছিলেন সে জায়গায় এখন আপনাকে নিয়ে আসবে। এই যে এখন আমরা আগের জায়গায় চলে আসছি। এখন এই বছর আমার প্রাক প্রাথমিক অর্থাৎ চব্বিশ সালে প্রাক প্রাথমিক শিক্ষার্থী সংখ্যা কতজন, বালক বালক আমার রয়েছে সাতাইশ জন, তারপরে বালিকা রয়েছে তেইশ জন। যদি না মিলতো তাহলে কিন্তু আমার এটা সবুজ হতো না, লাল হয়ে থাকতো, ঠিক আছে। তো এখন এই যে দেখুন এখানে কিন্তু মোটটা হয়নি, বাইরে ক্লিক করে দিবেন, এখানে এই যে মোট হয়ে গেছে পঞ্চাশ জন, ঠিক আছে। এই যে সদ্য পরিবর্তিত। এখন এখানে দেখুন শাখা ভিত্তিক বা সেশন ভিত্তিক তথ্য। যদি আপনার বিদ্যালয়ে প্রাক প্রাথমিকের কোনো শাখা থাকে তাহলে এই অপশনগুলো আপনি এখান থেকে ফিল আপ করবেন। যেহেতু আমার এখানে প্রাক প্রাথমিকের কোনো শাখা নেই তাই আমার এখানে শাখা অনুযায়ী বালক বালিকার সংখ্যাও নেই, তাই আমি এখানে এটা শূন্য রাখবো। আপনার যদি থাকে তাহলে আপনি দিবেন, দিয়ে বাইরে ক্লিক করবেন, এখানে মোটটা চলে আসবে। এবার দেখুন এখানে জন্মসাল ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা দুই হাজার চব্বিশ সালে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি রেজিস্টার দেখে এই তথ্যটা ফিল আপ করতে হবে। তারপরে দেখেন জন্মসাল ভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা এর সাথে দুই হাজার চব্বিশ সালের শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা অবশ্যই সমান হতে হবে এবং নির্ধারিত বয়সে যেমন আন্ডার বা ওভার এজ বাইরে কোনো শিক্ষার্থী থাকলে এই ঘরে লিখতে হবে। আমার বিদ্যালয়ে যেহেতু ফোর প্লাস বয়সের শিক্ষার্থী নেই তাই আমি এটা ফিল আপ করছি না, অর্থাৎ বালক এবং বালিকা এখানে দিচ্ছি না। এবার দেখুন দুই হাজার উনিশ সালে যে সকল শিক্ষার্থীদের জন্ম তাদের বয়স কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচ বছর অর্থাৎ ফাইভ প্লাস, তাদের ক্ষেত্রে অর্থাৎ এখানে প্রাক প্রাথমিক শিক্ষার্থী যারা রয়েছে তাদের সংখ্যাটা এখানে দিতে হবে। বালকের সংখ্যা আমি দিয়ে দিলাম এবং বালকের সংখ্যা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর বাইরে ক্লিক করার পর এখানে যোগটা অটোমেটিক হয়ে যাবে। এবার দেখেন অনেক সময় কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীতে কোনো শিক্ষার্থী দুই বছর থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই শিক্ষার্থীর বয়স ফাইভ প্লাস না হয়ে সিক্স প্লাস হয়ে যায়। তখন সেই ক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থী থাকে তাহলে ওই শিক্ষার্থীর তথ্যটা আপনাকে এখানে দিতে হবে। তো এরকম ভাবে প্রাক প্রাথমিকের কোনো শিক্ষার্থী থাকলে আপনি সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যতই দেন আপনার এখানে কিন্তু সর্বমোট যে শিক্ষার্থী সেটা কিন্তু প্রাক প্রাথমিকের ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সমান বালক এবং বালিকা হবে এবং মোট শিক্ষার্থীটা এখানে মিলতে হবে, না মিললে কিন্তু হবে না। তারপরে চলে আসবো নিচে। নিচে আসার পর এবার দেখেন দুই হাজার চব্বিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং, দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীদের মধ্যে কতজন একই শ্রেণীতে অধ্যয়নরত রয়েছে বা রিপিটিং রয়েছে, এটা কিন্তু প্রাক প্রাথমিকের বেলায় একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং। আমার যেহেতু একজনও নেই তাই আমি এখানে শূন্য দিয়ে দিলাম বালকের বেলায় এবং বালিকার বেলায়ও এখানে আমার শূন্যই থাকবে, যেহেতু আমার রিপিটিং নেই, অর্থাৎ প্রাক প্রাথমিক শ্রেণীতে পুনরায় শিক্ষার্থী নেই। এবার দেখেন ভর্তিকৃত উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীর সংখ্যা। আমার বিদ্যালয়ে যেহেতু ক্ষুদ্র নিগোষ্ঠী বা উপজাতি শিক্ষার্থী নেই তাই আমি এটা এখানে ফিল আপ করলাম না। আপনার এখানে যদি উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থী থেকে থাকে তাহলে সেটা আপনি এখানে দিবেন, বালক বালিকার সংখ্যা দিয়ে নিচে চলে আসবেন।
এবং এবার দেখেন এখানে ভর্তিকৃত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীর মোট সংখ্যা। আপনার বিদ্যালয়ে ভর্তিকৃত বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী যদি প্রাক প্রাথমিক শ্রেণীতে থেকে থাকে তাহলে আপনি সেটা দিবেন। যেহেতু আমরা প্রাক প্রাথমিক শ্রেণী ফিল আপ করছি, এখানে আমার যেহেতু কোনো শিক্ষার্থী অর্থাৎ প্রাক প্রাথমিকে বালক এবং বালিকাদের মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী নেই, তাই আমি এটা এখানে ফিল আপ করলাম না, এখানে এটা শূন্যই রেখে দিলাম। তারপরে দেখেন শিক্ষার্থীদের গড় উপস্থিতির শতকরা হার প্রতি গড়ে আলাদা আলাদা ভাবে পূরণ করতে হবে। এপ্রিল দুই হাজার তেইশে আপনার বিদ্যালয়ে বালক কত পার্সেন্ট উপস্থিত ছিল সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি আমার এটা এখানে দিয়ে দিলাম, বাইরে ক্লিক করে দিবেন, এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তারপরে অক্টোবর দুই হাজার তেইশে আমার এখানে কতজন ছিল সেটা এখন আমাকে দিতে হবে। বিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট বালক উপস্থিত ছিল এবং বালিকা এখানে দিয়ে দিব আমি সাতানব্বই পার্সেন্ট। তো এখানে বাইরে ক্লিক করে দিলে এখানে অটোমেটিক যোগটা হয়ে যাবে এবং সদ্য পরিবর্তিত দেখাবে। এবার এখানে দেখেন পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর মোট সংখ্যা বাংলা মিডিয়াম, আমাদের যেহেতু ইংলিশ মিডিয়াম নেই তাই আমরা সকল শিক্ষার্থী বাংলা মিডিয়ামই হবে, তার মানে এখানে বালকের সংখ্যাটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে বালকের সংখ্যাটা দিয়ে দিলাম এবং বালিকার সংখ্যাটা এখানে দিয়ে দিলাম। এখন বাইরে ক্লিক করে দিলে মোট শিক্ষার্থীর সংখ্যাটা এখানে চলে আসবে। এবার ধর্ম ও পাঠদানের মাধ্যম ভিত্তিক ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, আমার এখানে যেহেতু অন্য কোনো ধর্মের শিক্ষার্থী নেই, শুধুমাত্র ইসলাম ধর্মের শিক্ষার্থী রয়েছেন, তাই আমি এখানে পঞ্চাশ জন ইসলাম ধর্মের দিয়ে দিলাম। দেখুন এখানে সদ্য পরিবর্তিত লেখা চলে আসছে। এবার এতক্ষণ দেখতে পেলেন আপনারা, এখানে একটা জিনিস খেয়াল করবেন, এতক্ষণ কিন্তু এখানে এই যে ড্রাফট করুন অপশনটি হাইড করা ছিল, ঠিক আছে। এখানে পূর্ববর্তী সেশন, পরবর্তী সেশন সবগুলোই কিন্তু হাইড করা ছিল। এখন এখানে যখন আমি সম্পূর্ণ তথ্য, এই যে সম্পূর্ণ তথ্যগুলো যখন এখানে আমি দিয়ে আসলাম, যদি কোনো তথ্য এখানে বাদ থাকে তাহলে কিন্তু এই ড্রাফট অপশনও আসবে না, পূর্ববর্তী এবং পরবর্তী অপশনও আসবে না। এবার নিচে গিয়ে যখন এখন এখানে আমি দিয়ে দিব আমার মোট শিক্ষার্থী প্রাক প্রাথমিকে, তখন কিন্তু আমার এখানে দেখেন পূর্ববর্তী, পরবর্তী এবং ড্রাফট করুন প্রত্যেকটা অপশন কিন্তু এখানে চলে আসছে। যদি এখানে ভুল হয় বা হিসাব না মিলে তাহলে কিন্তু আপনার এই ড্রাফট অপশন আসবে না। আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন এখান থেকে আমি ড্রাফট করুনে ক্লিক করে দিব। আমার প্রাক প্রাথমিক শিক্ষার্থীর তথ্য ফিল আপ করা শেষ। এখন আমরা প্রথম শ্রেণীর শিক্ষার্থী কিভাবে ফিল আপ করবো সেটা দেখব। তো সেটার জন্য আমরা চলে যাব এই যে এখন দেখেন এই যে প্রাক প্রাথমিকের শিক্ষার্থী বাষট্টির মধ্যে বাষট্টিটা ফিল আপ হয়েছে। এবার আমরা প্রথম শ্রেণীর শিক্ষার্থীর অংশে চলে যাব। এই যে প্রথম শ্রেণী পূরণ করা হয়েছে আটষট্টিটার মধ্যে পাঁচটি, তো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এবার দেখেন শ্রেণীভিত্তিক শিক্ষার্থী সংখ্যা প্রথম, মোট শিক্ষার্থী সংখ্যা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর ও দুই হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি হাজিরা রেজিস্টার থেকে তথ্য ফিল আপ করতে হবে। জন্মসাল ভিত্তিক ভর্তিকৃত মোট শিক্ষার্থীর সংখ্যা এর সাথে চব্বিশ সালের ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা অবশ্যই মিলতে হবে। এবার দেখেন দুই হাজার তেইশ সালের তথ্য কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। এবার চব্বিশ সালের তথ্য আপনাকে এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ চব্বিশ সালে কতজন শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে ভর্তি হয়েছে সেই তথ্যটা কিন্তু আপনাকে এখন এখানে ফিল আপ করে দিতে হবে। তা আমি এখন এখানে দিয়ে দিলাম বালকের সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ এবং বালিকার সংখ্যা হচ্ছে বাহান্ন। এখন বাইরে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এই যে মোট অপশনটা চলে আসছে। আমার কিন্তু এতক্ষণ হাইট ছিল না, আমার কিন্তু আমি কিন্তু এই তথ্যটা এখানে দেওয়ার আগে কিন্তু আমার এটা হাইট ছিল না, এখন কিন্তু এই তথ্যটা দেওয়া শুরু করেছি, হাইট চলে আসছে। তো এখন আমরা এখানে প্রথম শ্রেণীর শিক্ষার্থীর যে তথ্যগুলো রয়েছে অর্থাৎ ভর্তিকৃত শিক্ষার্থী সেই তথ্যটা দিয়ে দেবো। চব্বিশ সালের শিক্ষার্থীর তথ্য আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার শাখা ভিত্তিক, অর্থাৎ শাখা যদি আপনার বিদ্যালয়ে থাকে ক শাখা, তাহলে সেই শাখা অনুযায়ী এখন আপনাকে এখানে দিতে হবে। তো এখন আপনার বিদ্যালয়ে যদি শাখা থেকে থাকে তাহলে এই যে শাখা ভিত্তিক সংখ্যাটা এখন এখানে দিতে হবে, দিয়ে দিবেন এবং মোট শিক্ষার্থীর সংখ্যা কিন্তু মিলতে হবে। এখন দিয়ে দেওয়ার পর এবার জন্মসাল ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা যদি এখন এই যে দেখেন আমরা তো প্রাক প্রাথমিক শ্রেণী না, আমরা কিন্তু এখন প্রথম শ্রেণী ফিল আপ করছি, এটা কিন্তু খেয়াল করে করতে হবে। তো প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের বয়স কিন্তু সিক্স প্লাস, রিপিটার থাকলে কিন্তু আপনার সেই শিক্ষার্থীর বয়স হিসাবে সাত বছর। তো সেক্ষেত্রে আপনার যে শিক্ষার্থী রিপিটার থাকবে সেই শিক্ষার্থীর তথ্যটা এখানে দিতে হবে, আর যাদের বয়স অরিজিনালি ছয় বছর তাদের তথ্যটা এখন এখানে দিতে হবে। আমার বিদ্যালয়ে যেহেতু রিপিটার নেই তাই আমি এখন এখানে পঁয়তাল্লিশ দিয়ে দিব এবং এখানে আমি বাহান্ন দিয়ে দিব, বাউন্ন দিয়ে দিব এবং বাইরে ক্লিক করলে আমার মোটটা এখানে চলে আসবে। তো এখন এখানে যদি এরপরে বয়সে যদি থাকে দুই হাজার সতেরো সালে, এখন যদি আট বছরের কোনো শিক্ষার্থী আপনার প্রথম শ্রেণীতে পড়ে থাকে তাহলে তার বয়স, তাহলে সে আট বছরের শিক্ষার্থীর তথ্য এখন এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো এভাবে এখান দিয়ে দেওয়ার পর এখন নিচে চলে আসবে। নিচে চলে আসার পর এবার দেখেন এখানে দুই হাজার চব্বিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত রিপিটিং দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীর মধ্যে কতজন একই শ্রেণীতে অধ্যয়ন, অর্থাৎ রিপিটিং সংখ্যা কত আপনার বিদ্যালয়ে একই শ্রেণীতে অধ্যয়নরত, অর্থাৎ প্রথম শ্রেণীতে আগেও ছিল এখনো প্রথম শ্রেণীতে সেই শিক্ষার্থী রয়েছে, এমন শিক্ষার্থী যদি থাকে তাহলে আপনাকে এখন এখানে দিতে হবে বালক। আর যদি না থাকে তাহলে শূন্য দিবেন, থাকলে কিন্তু অবশ্যই এখানে বালক কতজন বালিকা কতজন সেটা আপনাকে এখানে দিতে হবে। দিয়ে দেন আপনি নিচে চলে আসবেন। এবার এবার দেখেন প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা। দেখেন সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী কতজন আর প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে আপনার বিদ্যালয়ে কতজন ভর্তি হয়েছে সেই তথ্যটা এখন এখানে দিতে হবে। এই জায়গাটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যার জায়গা। এই জায়গাটাতে অনেকেই ভুল করে থাকেন, অনেকেই মিলাতে পারেন না। এই জায়গাটা লক্ষ্য করে একটু দেখবেন। আমরা যেহেতু প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য ফিল আপ করছি, এখন দেখেন এখানে মোট প্রথম শ্রেণীর শিক্ষার্থী বালক হচ্ছে পঁয়তাল্লিশ, বালিকা বাহান্ন, মোট সাতানব্বই জন। এবার দেখেন শাখা অনুযায়ী যদি আপনার থাকে তাহলে শাখা অনুযায়ী এখানে তথ্য দিবেন। এবার দেখেন এখানে জন্মসাল ভিত্তিক শিক্ষার্থীর তথ্য, আমার প্রথম শ্রেণীতে সাতানব্বই জন শিক্ষার্থী, আমি এখানে তেতাল্লিশ দিলাম এবং এখানে একান্ন দিলাম। আমার রিপিটার রয়েছে দুইজন, যেহেতু রিপিটার আছে তাহলে প্রথম শ্রেণীতে কিন্তু তাদের বয়স সাত বছর। এখন দেখেন এখানে আমার যেহেতু রিপিটার রয়েছে অর্থাৎ প্রথম শ্রেণীতে দুইজন রিপিটার, তাই তাদের বয়স কিন্তু সাত বছর হয়ে গেছে, তাই সাতের মধ্যে দুই লিখে দিলাম এবং মেয়েদের মেয়ে আছে একজন অর্থাৎ বালিকা একজন, তাই এখানে মেয়েতে একজন দিয়ে দিলাম। এবার আমরা নিচে আসি, নিচে আসার পর এবার দেখেন এখানে মোট কিন্তু সাতানব্বই হয়ে গেছে। এবার দুই হাজার চব্বিশ সালে একই শ্রেণীতে অধ্যয়নরত আমরা যেহেতু দুইজন শিক্ষার্থী রিপিটার পেয়েছিলাম, তাই আমরা এই যে এখানে রিপিটার তথ্য বালক দুই দিয়ে দিলাম এবং বালিকা যেহেতু একজন ছিল এক দিয়ে দিলাম। এখানে এই যে দেখেন এখানে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে কিংবা সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা এখানে দিতে হবে আমাকে। তো এবার দেখেন প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা আপনাকে এখন দিতে হবে।
এই তথ্যগুলো। তো এই তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে আমি প্রথমে যেটা দিব সেটা হচ্ছে, এখন দেখেন এখানে দুই হাজার চব্বিশ সালে অর্থাৎ এই যে দেখেন প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে যে সকল শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে ভর্তি হয়েছে সেই সকল শিক্ষার্থীর তথ্য দিতে হবে। প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত না করে আপনার বিদ্যালয়ে অন্য বিদ্যালয় থেকে প্রাক প্রাথমিক শ্রেণী সমাপ্ত করে আপনার বিদ্যালয়ে ভর্তি হয়েছে এরকম শিক্ষার্থীর তথ্য এখানে দিতে হবে। এবার দেখেন এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উন্নীত, অর্থাৎ এখানে আপনাকে যে তথ্যটা দিতে হবে এই তথ্যটা কিন্তু আপনার এই যে রিপিটার যে এখানে দিলেন দুইটা, এই তথ্যটা কিন্তু এখানে আসবে না। এই রিপিটারের দুইটা এখন বাদ দিবেন, আপনাকে এখান থেকে বাদ দিয়ে কিন্তু তথ্য আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। আপনারা যদি রিপিটার, এই যে এখানে বালক দুজন রিপিটার রয়েছে, এই দুজন যদি এখান থেকে মোট থেকে বাদ না দেন তাহলে কিন্তু আপনার তথ্য মিলবে না, আর এখানে হয়ে থাকবে লাল। তো এবার দেখেন এখানে যোগ করলে আঠাশ আর হচ্ছে পনেরো, তারপর হচ্ছে বারো এবং উনচল্লিশ, এই যে উনচল্লিশ এবং এই যে এক, এটা হচ্ছে এই যে চল্লিশ, যদি এখানে ধরি চল্লিশ তাহলে কিন্তু আমার এটা এখানে মিলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমার মোট শিক্ষার্থী হচ্ছে সাতানব্বই জন, তখন কিন্তু এখানে এই শিক্ষার্থীর তথ্যটা মিলবে। আশা করছি এই অংশটা আপনারা কিভাবে ফিল আপ করবেন। এখানে দেখেন প্রাক প্রাথমিক না পড়ে সরাসরি এই বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী, প্রাক প্রাথমিক না পড়ে এই বিদ্যালয়ে সরাসরি ভর্তি হয়েছে পনেরো জন, বালক আর বালিকা ভর্তি হয়েছে বারো জন, এই হচ্ছে সাতাশ জন। এবার অন্য বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে আমার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি, তাই আমি এখানে শূন্য রেখেছি। এবার দেখেন আমার বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে সরাসরি প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে। এবার দেখেন এই বিদ্যালয়ে প্রাক প্রাথমিক সমাপ্ত করে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে, প্রাক প্রাথমিক সমাপ্ত করে শিক্ষার্থীর সংখ্যা, রিপিটার ছিল দুইজন, এই দুইজন বাদ দিয়ে আমি এখানে আঠাশ জন লিখেছি। যদি এখানে আমি ওই শিক্ষার্থী বাদ না দিয়ে যদি আমি এখানে মোট সাতানব্বই জন করার জন্য এখানে তিরিশ লিখতাম আর এখানে একজন বাদ না দিয়ে যদি চল্লিশ লিখতাম তাহলে কিন্তু মিলতো না। তো এখানে এই দুইজন বাদ দিয়ে এখানে আঠাশ জন, এখানে এই দুইজন বাদ দিয়ে এখানে হয়েছে আঠাশ জন, এখানে এই একজন বাদ দিয়ে রিপিটার এখানে হয়েছে উনচল্লিশ জন। এই কিন্তু আমার এখানে মিলে গেছে। আপনার এখানেও এভাবেই আপনারা মিলাবেন, মিলিয়ে দিবেন, তারপরে কিন্তু সবগুলো সবুজ হয়ে যাবে। এবার যদি উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর মোট সংখ্যা থাকে তাহলে দিবেন, না থাকলে এখানে শূন্য দিবেন। শূন্য দিয়ে নিচে চলে আসবেন। নিচে আসার পর এবার দেখেন এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, কোন শিক্ষার্থী কোন কোন শিক্ষার্থী কোন ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন সেটা কিন্তু সেই ঘরে আপনাকে দিতে হবে। যেহেতু আমার এখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী নেই তাই আমি এটা দিলাম না। না দিয়ে এখন চলে আসলাম শিক্ষার্থীদের গড় উপস্থিতি শতকরা হার এই অংশে। এবার দেখেন দুই হাজার তেইশ সালে প্রথম শ্রেণীর শিক্ষার্থী কতজন উপস্থিত ছিল সেটা এখন আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমি সেটা এখন এখানে দিয়ে দিব এবং দিয়ে দিলাম এবং বাইরে ক্লিক করে দিলে এখানে মোটটা চলে আসবে। এবার অক্টোবরে কতজন ছিল উপস্থিতি আপনার এখানে সেটা দিতে হবে। তো আমি সেটা দিয়ে দিলাম। তো এটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে দেওয়ার পর এবার দেখেন পাঠদানের মাধ্যম ভিত্তিক শিক্ষার্থীর সংখ্যা, যেহেতু বাংলা মিডিয়ামে তাই আমি এখানে বালকের সংখ্যা দিয়ে দিব পঁয়তাল্লিশ এবং বালিকার সংখ্যা দিয়ে দিব আমার এখানে বাউন্ন, এই হলো মোট সাতানব্বই জন। এবার ধর্মভিত্তিক, আমার এখানে যেহেতু অন্য কোনো ধর্মের নেই, সবাই হচ্ছে ইসলাম ধর্মের, তাই আমি এখানে সাতানব্বই জন ইসলাম ধর্মের দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন প্রথম শ্রেণীর সকল শিক্ষার্থীর তথ্য কিন্তু ফিল আপ হয়ে গেছে এবং আমার এখানে সবগুলো সবুজ হয়ে আছে। এবার আমি এখান থেকে পরবর্তী সেশনে না গিয়ে ড্রাফট করুন অপশনে ক্লিক করে রাখবো, অর্থাৎ এটা সেভ হয়ে থাকবে। আমি যদি এখন সেন্ড নাও করি তাও কিন্তু আমি পরবর্তীতে এখানে এডিট করতে পারবো। এখন এভাবে কিন্তু আপনি এখান থেকে শিক্ষার্থীর তথ্য, এই যে প্রাক প্রাথমিক শেষ করলাম, প্রথম শ্রেণী শেষ করলাম, এবার দ্বিতীয় শ্রেণী এভাবে শেষ করব, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এভাবে শেষ করব। প্রত্যেকটা আপনিও এভাবে প্রত্যেকটা শ্রেণী শেষ করবেন এবং চলে আসবেন সর্বশেষ শিক্ষক শিক্ষার্থীর তথ্যের মধ্যে। তো শিক্ষক শিক্ষার্থীর তথ্য ফিল আপ করার ক্ষেত্রে যেহেতু এই বছর বদলি হয়েছে, তা আপনি আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে কথা না বলে, অর্থাৎ উপজেলায় যোগাযোগ না করে আপনি এই শিক্ষক শিক্ষার্থীর তথ্যটা এখানে ফিল আপ করবেন না।
আর যাদের বিদ্যালয়ে বদলিজনিত সমস্যা নেই, আপনারা শিক্ষক শিক্ষিকার তথ্য ফিল আপ করার জন্য প্রথমে এই যে এখানে রয়েছে তিরিশটি থেকে পঁচিশটি, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে রয়েছে বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীর সংখ্যাগত তথ্য। এখানে আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ একটি, সহকারী শিক্ষকের পদ যতটি রয়েছে, সহকারী শিক্ষকের পদ যতটি রয়েছে সেটি দিবেন, সেখানে প্রাক প্রাথমিক একটা আলাদা দিবেন। তারপরে দপ্তরি কাম প্রহরী এটা রয়েছে, যেমন আমার বিদ্যালয়ের পদসংখ্যা হচ্ছে দশটি, তার মধ্যে প্রধান শিক্ষকের পদ একটি, সহকারী শিক্ষক আটটি, প্রাক প্রাথমিক শিক্ষক একটি, দপ্তরি কাম প্রহরী একটি, এই হচ্ছে দশটি পদ। এবার মন্তব্যের ঘরে দেখেন আরো শিক্ষক প্রয়োজন, এটা আমি লিখে দিচ্ছি, আপনার ইচ্ছা আপনি সেটা লিখতে পারেন, নাও লিখতে পারেন, সমস্যা নেই। তারপরে সংযুক্তি যদি থাকে তাহলে দিবেন সংযুক্তি ইন, তারপরে সংযুক্তি আউট যদি থাকে এগুলো আপনি দিবেন। কর্মরত, এখন কর্মরত শিক্ষকের সংখ্যায় আপনাকে এখানে দিতে হবে। প্রধান শিক্ষক একজন কর্মরত আছেন কিনা সেটা দিবেন, সহকারী শিক্ষক কতজন কর্মরত আছেন সেটা দিবেন, প্রাক প্রাথমিক শিক্ষক কর্মরত আছেন কিনা সেটা দিবেন, দপ্তরি কাম প্রহরী কর্মরত আছেন কিনা সেটা দিবেন। যেমন এভাবে যদি কর্মরত থাকে তাহলে দিয়ে দিবেন। আর মন্তব্যের ঘরে যদি আপনি মনে করেন যে মন্তব্যের ঘরে কিছু দিবেন তাহলে সেটা দিতে পারেন, যে এটা এখানে কপি করলাম আমি, কপি করে দেন এই যে ঘরে আমি এটা বসিয়ে দিলাম। তো এভাবে আপনি কিন্তু এই ঘরগুলো ফিল আপ করবেন। তারপরে অবসর বা পিআরএল এ আছে কিনা কেউ সেটা দিবেন, তারপরে মৃত বা ইস্তফা এটা আছে কিনা থাকলে এটা দিবেন। দেওয়ার পরে দেন এই যে এখানে রয়েছে ড্রাফট করুন, এখান থেকে এটা ড্রাফট করে দিবেন, অর্থাৎ সেভ করে রেখে দিবেন। তো এটা সেভ হয়ে গেল। দেন আপনি চলে আসবেন নিচে। আবার নিচে আসার পরে যে বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীর শূন্য পদের মেয়াদের তথ্য, কতদিন যাবৎ আপনার এখানে শূন্য পদ রয়েছে, কতদিন ধরে এখানে শূন্য পদ আছে সেটার তথ্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন, এই যে দেখেন সহকারী শিক্ষক দিন, মাস, বছর, কত দিন কত মাস যাবৎ সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে। তারপরে প্রাক প্রাথমিক শিক্ষকের পদ কতদিন যাবৎ শূন্য রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে এই যে ড্রাফট করুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পরবর্তী অপশনে চলে যাবেন, তো ড্রাফট করে দিবেন। ড্রাফট করে দিয়ে দেওয়ার পর তারপরে আপনি আসবেন পরবর্তী অপশনে। এই যে পরবর্তী অপশন হচ্ছে বিদ্যালয়ের শিক্ষকের বিস্তারিত তথ্য, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ড্রাফট করে দিয়ে দেওয়ার পর আপনি চলে আসবেন আবার এই অপশনে। এখন এখান থেকে ধরুন সবগুলো আপনার ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ আপনি এখানে যা আছে ত্রিশটি অপশন সবগুলো অপশন আপনি শেষ করেছেন। যদি এরকমটি হয়ে থাকে তাহলে আপনি এখানে এখানে সাবমিট করুন অপশনটি রয়েছে, এই সাবমিট করুন অপশনে একটি ক্লিক করে দিবেন। সাবমিট করুন অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার কাছে অনুমতি চাইবে, আপনি অনুমতি দিয়ে দিলে আপনার এটা সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছে চলে। সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন করে দিলে উপজেলার শিক্ষা অফিসার মহোদয় অনুমোদনের বাকি থাকবে, উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অনুমোদন দিলে আপনার এটা অনুমোদন হয়ে গেছে। আপনি যখন একবার সাবমিট করে দিবেন, সাবমিট করার পর কিন্তু আপনি আবার পুনরায় এডিট করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের কাছ থেকে উপজেলা শিক্ষা অফিস থেকে অনুমোদন না করাচ্ছেন। অনুমোদন করিয়ে নিলে তারপর আপনি আবার এটাকে এডিট করতে পারবেন। তো আশা করছি আপনারা কিভাবে বিদ্যালয়ের শুমারি ফিল আপ করবেন এবং কিভাবে সাবমিট করবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আমি সাবমিট করছি না, আমার অনেকগুলো অপশন বাকি রয়েছে, তো আমি সবগুলো শেষ করে সাবমিট করব। তো সকল কাজ শেষ হয়ে গেলে অবশ্যই এখান থেকে ক্লিক করে সাইন আউট হয়ে এখান থেকে বের হয়ে যাবেন। তো আমি সাইন আউট হয়ে বের হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আশা করছি ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন, দেখলে আপনারা নির্ভুলভাবে শুমারি ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে আপনার মতামত জানাবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।